শ্রীলঙ্কার মাটিতে প্রথমবারের মতো কোনো সিরিজ জিতল বাংলাদেশ। এর আগে শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ বেশ কয়েকবার টি টোয়েন্টি সিরিজ খেললেও সব কয়টিতে বাংলাদেশ পরাজিত হয়েছে। এই প্রথমবার শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ জিতল বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা বাংলাদেশকে একশো তেত্রিশ রানে টার্গেট বেঁধে দেয়। জবাবে বাংলাদেশ ইনিংসের শুরুতেই প্রথম বলে পারভেজ ইমন আউট হয়ে যায়। লিটন আর তানজিদ তামিম আস্তে আস্তে ম্যাচটাকে লম্বা করতে থাকে। ইমনের আউটের পরেও দুর্দান্ত খেলতে থাকে তানজিদ তামিম আর লিটন। ছাব্বিশ বলে বত্রিশ রান করে লিটন দাস আউট হয়ে যায়। ব্যাটে আসে তাওহিদ হৃদয়। তানজিদ হাসান তামিম জুটি বাঁধে তাওহিদ হৃদয়ের সঙ্গে। তানজিদ অর্ধশত রান করার পরেও আরও আক্রমণাত্মক ব্যাটিং করতে থাকে। ফলে ষোলো দশমিক তিন ওভারে দুই উইকেট হারিয়ে বাংলাদেশ জয়ী হয়। তানজিদ হাসান তামিম সাতচল্লিশ বলে তিয়াত্তর ও তাওহিদ হৃদয় পঁচিশ বলে সাতাশ রানে অপরাজিত থাকে।